নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একটি বহুল ব্যবহৃত ব্যথানাশক ঔষধ যার নাম hifenac SP. এটি মূলত ব্যথা, ফোলা এবং প্রদাহ নিয়ন্ত্রণে ব্যবহৃত হয়। চলুন বিস্তারিত জেনে নিই এই ওষুধটি কিভাবে কাজ করে, এর কি side effects রয়েছে, এটা কিভাবে ব্যবহার করবেন এবং এর কি কি সতর্কতা, সেগুলো নিয়ে ডিটেলসে আলোচনা করব। তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করুন। তো প্রথমে আসছি এই যে hifenac SP, এইটা ইন্টাস ফার্মাসিউটিক্যালের বানানো একটা প্রোডাক্ট যার বর্তমান মার্কেট প্রাইস 133 টাকা। তো এই যে hifenac SP, এটা কিভাবে কাজ করে? তো এই যে hifenac SP, এটা একটা কম্বিনেশন ঔষধ, মানে এটা তিনটে কম্পোজিশন নিয়ে তৈরি। তার মধ্যে অ্যাসিক্লোফেনাক 100 মিলিগ্রাম, প্যারাসিটামল 325 মিলিগ্রাম এবং সেরাটিও পেপটিডেজ 15 মিলিগ্রাম, এই কম্পোজিশন নিয়ে তৈরি। এই যে অ্যাসিক্লোফেনাক, এটা থেকে 100 মিলিগ্রাম। তো এই যে অ্যাসিক্লোফেনাক, এটা একটা NSAIDs drug, মানে non steroidal anti inflammatory drug, যা আমাদের প্রদাহ এবং ব্যথা কমাতে সাহায্য করে। এরপর থাকে প্যারাসিটামল 325 মিলিগ্রাম, এটা আমাদের ব্যথা কমাতে সাহায্য করে। এবং সেরাটিওপেপটিডেজ, এটা একটা এনজাইম যা প্রদাহ কমায় এবং ফোলা কমাতে সাহায্য করে। এটা তিনটি উপাদানের সংমিশ্রণে তৈরি, যার জন্য এটা ব্যথা, ফোলা এবং প্রদাহ বা ইনফ্লামেশন কমাতে দারুণভাবে কার্যকরী। এই যে hifenac SP, এটার ব্যবহারের উপযোগিতা কি? এটা আমাদের যে কোনো রকমের প্রদাহ, যেমন আর্থারাইটিস বা এই জাতীয় যে প্রদাহগুলো, সেগুলো কমাতে সাহায্য করে। পিঠের ব্যথা, দাঁতের ব্যথা, সার্জারির পরে যে ব্যথা এবং ফোলা, সেইগুলো কমাতে এই hifenac SP ব্যবহার করা হয়। তবে এটা নেওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে তবেই আপনি এটা ব্যবহার করবেন। Side effects of hifenac SP. এই হাইফেনাক এসপির কিছু সাইড এফেক্টসও রয়েছে, যেমন পেটে ব্যথা বা পেটে গ্যাস হতে পারে, মাথা ঘোরা হতে পারে, হজমের সমস্যা দেখা দিতে পারে এবং অ্যালার্জি হতে পারে। কাদের ক্ষেত্রে এই যে hifenac SP বিশেষ সতর্কতা প্রয়োজন? যেমন যারা গর্ভবতী মহিলা বা যারা স্তনদানকারী মা রয়েছে তাদের ক্ষেত্রে, এবং যাদের পেটে আলসার রয়েছে বা যাদের খুব বেশি অম্বল বা গ্যাসের সমস্যা রয়েছে, আবার যাদের লিভার এবং কিডনির সমস্যা রয়েছে, তারা ব্যবহারের আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। বন্ধুরা, hifenac SP হলো একটি শক্তিশালী ব্যথানাশক ও প্রদাহনাশক ঔষধ। এটা অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী তবেই ব্যবহার করা উচিত। যদি এই ভিডিওটি আপনার উপকারে আসে তাহলে লাইক করতে ভুলবেন না এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরও নতুন নতুন ভিডিও পেতে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।